একটা সুন্দর অ্যাডভেঞ্চারমূলক স্মৃতিকথা পড়ে শেষ করলাম। বইটির নাম থাংলিয়ানা। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে বইটির নাম শুনেছেন বা বইটি পড়েও ফেলেছেন। বইটি প্রকাশিত হয়েছে কথা প্রকাশ থেকে। এটি মূলত একটি অনুবাদ বই, কিন্তু মূল যে বইটা A Fly on the Wheel, এই বইটার মানে পূর্ণাঙ্গ অনুবাদ এটা না, শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামের যে অভিযানগুলো ছিল সেখান থেকে নিয়ে এই বাংলা অনুবাদটা করা হয়েছে। বইটার মূল লেখক অর্থাৎ এই স্মৃতিকথা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে কর্মরত একজন পুলিশ কর্মকর্তা, ব্রিটিশ পুলিশ কর্মকর্তা, যার নাম ছিল থমাস হারবার্ট লুইন, এবং এটাই বাংলা অনুবাদ করেছেন হারুন রশীদ। তো এই যে থাংলিয়ানা, এই থাংলিয়ানা মূলত হচ্ছে আপনার এই থমাস হারবার্ট লুইনের পার্বত্য নাম ছিল থাংলিয়ানা, মানে পাহাড়ি নাম ছিল থাংলিয়ানা। পাহাড়ের আদিবাসীরা তাকে এই নামটা দিয়েছিল, এই নামে তাকে ডাকতো। এবং এই নামটা কিভাবে আসলো সেটার পেছনে একটা মজার ঘটনা আছে, লেখক সেটাও এখানে উল্লেখ করে দিয়েছেন। তো যেটা মানে প্রচ্ছদে লেখা আছে যে পার্বত্য চট্টগ্রামে এক ব্রিটিশ কর্মকর্তা রোমাঞ্চকর অভিযান, এবং এখানে টাইম ফ্রেমটা উল্লেখ করা আছে আঠারোশো পঁয়ষট্টি থেকে আঠারোশো বাহাত্তর। মূলত থমাস হারবার্ট লুইন যখন তাকে তিনি পুলিশ কর্মকর্তা হিসেবে কাজ করতে শুরু করলেন, এই বাংলাদেশে বা চট্টগ্রামে তার বদলি হলো, তখন তিনি দেখতেন দূরে পাহাড়ের সারি, যেসব পার্বত্য এলাকায় তখনও পর্যন্ত ব্রিটিশরা পুরোপুরি শাসন কায়েম করতে পারেনি বা ওইসব এলাকার অনেক অঞ্চল তখনও অনা মানে অনাবিষ্কৃত ছিল। তো ওই অঞ্চলগুলো নিয়ে আহ থমাস হারবার্ট লুইন তার খুব কৌতূহল হতো যে এইসব এলাকাগুলোতে কারা বসবাস করে, সেই সব আদিবাসীরা দেখতে কেমন, তাদের জীবনযাত্রা কেমন, বা ওই পাহাড়ের যে নৈসর্গিক যে রূপ তিনি দূর থেকে দেখতেন সেটা আরো কাছ থেকে দেখার তার খুব ইচ্ছা হয়েছিল। তো এই সবকিছু মিলে তিনি আসলে মনস্থির করলেন এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তাগণকে তিনি ম্যানেজ করে ফেললেন যে তিনি পাহাড়ে অভিযান করতে যাবেন। তো এই যে তিনি অভিযান করতে গেলেন, সেখানে গিয়ে তিনি আসলে পদে পদে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছিলেন, কারণ তখনও পর্যন্ত এই পুরো পার্বত্য চট্টগ্রামটা ব্রিটিশদের পুরোপুরি শাসনের আওতায় আসেনি এবং সেখানে অনেক ধরনের আদিবাসীরা বসবাস করত, বিভিন্ন আদিবাসী জাতিগোষ্ঠী, যাদের মধ্যে কেউ ছিল আপনার অহিংস, আবার কেউ কেউ ছিল খুবই হিংস্র, খুবই সহিংস। এবং এই সব আদিবাসী গোত্রগুলোর মধ্যে, গোষ্ঠীগুলোর মধ্যেও দেখা যাচ্ছে যে অন্তর্দ্বন্দ্ব চলতো, আহ ছোটখাটো যুদ্ধ বিগ্রহ, লড়াই, বা যাদের বল বেশি, যারা একটু আগ্রাসী ধরনের, তারা হচ্ছে অন্যদেরকে আহ দাবিয়ে রাখতো বা অত্যাচার করতো, এরকম একটা বিষয় ছিল। তো লুইন যখন এইসব এলাকায় অভিযান পরিচালনা করতে গেলেন, তো এরকম বিভিন্ন ধরনের আদিবাসী গোষ্ঠীর সাথে তার পরিচয় হলো। তাদের কেউ কেউ তাকে খুব আপন করে নিয়েছিল, কেউ কেউ শুরুতে বিদ্রোহ করলেও পরে আস্তে আস্তে তার বন্ধু হয়ে গিয়েছিল। আবার কারো কারো বিরুদ্ধে এই থমাস হারবার্ট লুইনকে পুরো একদম ব্রিটিশ লোক লস্কর নিয়ে পুরো পুরোদস্তুর যুদ্ধে অবতীর্ণ হতে হয়েছিল।
তারপরেও মোটামুটি শেষ পর্যন্ত সেই আঠারোশো পঁয়ষট্টি সাল থেকে অভিযান শুরু করে আঠারোশো বাহাত্তর সাল পর্যন্ত এই সময়টা তিনি যে পার্বত্য চট্টগ্রাম এলাকায় ছিলেন, এই সময়টাতে তিনি মোটামুটি বেশিরভাগ আদিবাসী জনগোষ্ঠীগুলোর সাথেই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পেরেছিলেন এবং যারা তাকে ভালোবেসে থাংলিয়ানা বলে ডাকতো এবং তাকে বিশ্বাস করতে শুরু করেছিল, তার সাথে করে কলকাতাতেও গিয়েছিল আদিবাসীদের অনেকে, যাদের সাথে একসময় কিনা তার প্রচন্ড যুদ্ধ বা শত্রু মনোভাব ছিল, তারাই তাকে বিশ্বাস করে আবার দেখা যাচ্ছে যে কলকাতা পর্যন্ত গিয়েছিল তার সাথে। তো এই যে বিভিন্ন চড়াই উতরাই পার হওয়া, আমি যেভাবে বলছি ব্যাপারগুলো আসলে এত সহজভাবে হয়নি। এই পার্বত্য এলাকাগুলোতে দিনের পর দিন না খেয়ে টিকে থাকা, এইসব আদিবাসীদের আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করে পালিয়ে পালিয়ে বেড়ানো, মানে এগুলো আপনার কাছে কোনো অংশেই চাঁদের পাহাড় কিংবা রবিনসন ক্রুসোর চেয়ে কোনো অংশেই কম মনে হবে না। কিন্তু পার্থক্য এখানেই, চাঁদের পাহাড় কিংবা রবিনসন ক্রুসো এগুলো আমাদের কাছে ফিকশন, গল্পগাথা, আমরা এগুলো আসলে লেখকের কল্পনা প্রসূত বলেই জানি, বা এই যে আরণ্যক, এগুলো আমরা জানি যে লেখক কল্পনা করে লিখেছেন। কিন্তু এই যে বইটা থাংলিয়ানা, এটা একদম থমাস হারবার্ট লুইনের একদম চাক্ষুষ, তিনি যে যে অভিজ্ঞতাগুলো নিজে আহ প্রত্যক্ষ করেছেন, যেসব জিনিস তিনি ফেস করেছেন, সেই জিনিসগুলো তিনি এখানে খুব সুন্দর করে লিখেছেন এবং অনুবাদ করেছেন হারুন রশীদ। এত সাবলীল অনুবাদ, পড়তে খুবই ভালো লাগছিল। যেমনটা চাঁদের পাহাড় পরে একটা ঘোর চলে আসে, আরণ্যক পরে একটা ঘোর চলে আসে, অনেকটাই ওইরকম। কারণ এখানে প্রকৃতির বর্ণনাগুলো খুব সুন্দরভাবে দেয়া। মানে আপনি কল্পনা করবেন যে আপনি হাজার হাজার ফুট উপরে আপনার জন্য একটা কাঠের বাড়ি করে দেয়া আছে, সেখানে আপনি খড়ের বিছানায় শুয়ে আছেন, শুয়ে আপনি বাইরের দিকে পাহাড়ের দিকে তাকিয়ে আছেন, মৃদুমন্দ বাতাস বইছে। মানে আপনি একটু কল্পনা করে দেখেন যে আপনার কি পরিমাণ ভালো লাগবে এই জিনিসটা কল্পনা করে। এবং এই থমাস হারবার্ট লুইন ইনি চাইলেই আহ চট্টগ্রাম অঞ্চলে একজন পুলিশ কর্মকর্তা ছিলেন, খুব আয়েশি জীবনযাপন করতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি অ্যাডভেঞ্চারের নেশায় পরিবার পরিবার পরিজন ছেড়ে বা দেখা যাচ্ছে যে বন্ধু বান্ধব ছেড়ে, লোকালয়ে থাকলে শহরে থাকলে তিনি আহ যতটা বন্ধু বান্ধবের সান্নিধ্য পেতেন, পাহাড়ি অঞ্চলে তো তিনি সেরকম ভাবে পাননি। কিন্তু এগুলো সবকিছু ছেড়ে তিনি শুধুমাত্র অরণ্যের টানে বা নতুন কিছু আবিষ্কারের নেশায় এই যে চ্যালেঞ্জিং একটা জীবন বেছে নিয়েছিলেন এবং সেই জীবনের যে বর্ণনাগুলো, এগুলো আপনার আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। অন্তত যারা পাহাড় পর্বত পছন্দ করেন, অরণ্য পছন্দ করেন, গাছপালা পছন্দ করেন, তাদের কাছে আমার মনে হয় এটা খুবই উপভোগ্য একটা বই হবে।
আমার কাছে খুব ভালো লাগছিল। হ্যাঁ, কিছু কিছু জায়গায় মনে হচ্ছিল যে আসলেই কি এমনটা হওয়া সম্ভব, নাকি লেখক এখানে কিছুটা অতিরঞ্জন করেছেন বা এরকম কিছু। তারপরেও মনে হবে যে it's okay, এটা এটা অ্যাকসেপ্ট করা যায়, বা এতটুকু অতিরঞ্জন যদি করেও থাকেন তাও যে খুব অসামঞ্জস্যপূর্ণ লাগবে এমনটা না। অনেক কিছুই হতে পারে, পাহাড় পর্বতের ব্যাপার, আদিম মানে অরণ্যের আদিম অধিবাসীদের ব্যাপার, তাদের বিভিন্ন লোকাচার, জীবনযাত্রা, অদ্ভুত অদ্ভুত সব মানে আচার আচরণ, তারপরে হচ্ছে মানে অনেক কিছু ইন ডিটেইল, মানে পার্বত্য চট্টগ্রামের অনেকগুলো আদিবাসী জনগোষ্ঠীর জীবনধারা একদম ভেতর থেকে লেখক দেখেছেন এবং সেটা খুব সুন্দরভাবে তুলে এনেছেন। প্রকৃতির কথা, জীবজন্তুর কথা, বন্যজন্তুদের সাথে কিভাবে তিনি ডিল করেছেন, আর সব কিছু এ টু জেড মিলিয়ে পাহাড়ি নদীর যে বর্ণনা, ঝর্ণার যে বর্ণনা, অসাধারণ। আমার কাছে খুব ভালো লেগেছে। আমি অবশ্য বইটা পড়ার সময় একটু ডিস্টার্বড মাইন্ডেড ছিলাম, একটা বিষয় নিয়ে একটু মানে মনোযোগ আমি কম দিতে পেরেছি। আমার মনে হয় যে আমি যদি পূর্ণ মনোযোগ দিতাম তাহলে আমার আরো ভালো লাগতো। তো আপনারা যারা অরণ্য নিয়ে লেখা পড়তে পছন্দ করেন, গাছপালা, প্রকৃতি এসব নিয়ে পড়তে পছন্দ করেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তারা অবশ্যই এই থাংলিয়ানা বইটা পড়বেন। আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। আমি এটাকে মাস্ট রিড বলবো না, কিন্তু যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, গাছপালা পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, তাদের জন্য আমি এটাকে মানে হাইলি সাজেস্ট করবো যে সুযোগ হলে আপনারা অবশ্যই পড়বেন। আর কথা প্রকাশের প্রোডাকশনের কথা কি বলবো, কথা প্রকাশ দিন দিন পাঠকদের একটা আস্থার জায়গায় এসে দাঁড়াচ্ছে। তো সেদিক থেকে প্রোডাকশনের দিক থেকেও সুন্দর। প্রচ্ছদটা করেছেন সব্যসাচী হাজরা। আর বাকি একদম বাধাই থেকে শুরু করে অনুবাদের কথা তো বলেছি, হারুন রশীদ বেশ সাবলীল অনুবাদ করেছেন। মানে মোটামুটি সবকিছু মিলিয়ে, ছবি আছে ভেতরে বেশ কিছু, আহ সবকিছু মিলিয়ে বইটা আমার কাছে মনে হয়েছে ওর্থ কালেক্টিং এবং ওর্থ রিডিং। তো আমি আসলে মাস্ট রিড না বললেও হাইলি সাজেস্ট করলাম, সম্ভব হলে আপনারা বইটা পড়বেন। ধন্যবাদ সকলকে।